হ্যালো, আসসালামু আলাইকুম। আমার প্রিয় বাংলাদেশের ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, কাজটা যে হচ্ছে কি, এটা কি ভালো হচ্ছে যে মেয়েরা কলেজে যাচ্ছে, মেয়েরা এদিকে যাচ্ছে, যে বোরখা পরে যাচ্ছে বা নেকাব পরতেছে, এগুলোর জন্য কি হাসিনা এতটুকু ইয়ে করতেছে? তো হাসিনা না বলে প্রধানমন্ত্রী, দেশের মানুষ কি এগুলা দেখতেছে না? জনগণের বোনকে এরকম করে অপমান করতেছে, তারপরেও কি এদের কি একটু কি মায়া হচ্ছে না? যে মনে করেন যে আজকে মেয়েরা এরকম পর্দাশীল করে চলতেছে, সেজন্য যে মেয়েদের কি এই অবস্থা, আজকে মুখের কাপড় খুলছে, এমন একটা দিন আসবে যে গায়ের কাপড়ও থাকবে না, বুঝছেন? যদি আপনারা যদি হাসিনার পক্ষে থাকেন। তো এই যাক, আপনাদেরকে কি বলবো, এখন তো বলার মতো আমার কোনো কিছু নাই। যে আজ এই নেজামি, উনি শিবিরের দল হোক বা শেখ হাসিনার বা মুক্তিযোদ্ধা হোক, উনি আর বাঁচবে কয় বছর? কেন বা ওনারে ফাঁসি দিলেন? তো এই যাক, এগুলো সম্পর্কে আমি বলতে চাই না। আমি বলতে চাই শুধু আমার একটা অনুরোধ শেখ হাসিনার কাছে, যে আমার ভিডিওটা যদি উনি যদি চেয়ে থাকেন বা কেউ যদি পেয়ে থাকেন, আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমরা হচ্ছি বাংলাদেশের নারী। তো আমি বলতে চাইছি কি, এইরকম করাটা কিন্তু উচিত না। সকল দেশের, হ্যাঁ, সন্ত্রাস নিয়ে যায়, সন্ত্রাস করে, রাস্তা থেকে সন্ত্রাস ধরে নিয়ে যায়, ঠিক আছে। সন্ত্রাস যদি নিয়ে যাইলে সন্ত্রাস নিয়ে যাবে, রাস্তা বা কেন বা মারবে তাদেরকে, এটা কিন্তু উচিত না, বুঝছেন? তো আর এইভাবে তো মারামারি তো আমরা কখনো চাই নাই। মনে করেন যে আমাদের দেশে যে এইরকম নিকৃষ্ট দেশ হয়ে যাবে, এইরকম হয়ে যাবে, আমরা কখনো কল্পনা করতে পারি নাই। তো এই যাক, আমার দেশটা এখন একদম, একদম মানে কিসের মতো হচ্ছে যে এগুলো মানুষগুলো একদম বেড়াইজ্জা আছে না, বেড়াইজ্জাদের মতো হয়ে গেছে। তো এই যাক, আমিও একটা বাঙালি, তো আমার দেখে এগুলো ভালো লাগতেছে না। তাই আমি বলতে চাইছি কি, আমাদের দেশের মানুষগুলোতে কি একদম কি একটু রহমত, দয়া, মায়া বলতে কিছুই নাই? যেভাবে মানুষ খুনাখুনি করতেছে, এরকম করতেছে, অন্য অন্য দেশে দেখেন তো কত সুন্দর করে থাকতেছে, কি মারামারি হচ্ছে না কি হচ্ছে। আমাদের দেশটা কেন এরকম? তো আমি চাই কি, প্রধানমন্ত্রীর কাছে শুধু একটা কি, যদি শিবির, আওয়ামী লীগ, বিএনপি সবই তো মানুষ, বুঝছেন? সবই মানুষ। তো এই আমাদের কি শেখ হাসিনা কি এটা করতে পারতেছে না যে তোমরা সবাই মিলেমিশে থাকো, ঝগড়াঝাটি করিও না, এরকম করে থাকতে পারে না? একটা মা যেরকম তার শিশু, একটা চোর হয়, একটা ডাকাত হয়, একটা হুজুর হয়, আর একটা ভালা মানুষ হয়, ঠিক আছে? তো সব ছেলে মেয়ে তো আর একই হয় না। তো এই যে যেটা করুক না কেন, কিন্তু মাই তার কি সহ্য করে। তো এই উনি যখন আমাদের এই মনে করেন যে মায়ের জায়গায় দাঁড়াইছে, মায়ের জায়গায় দাঁড়াইছে বলতে মানে কি, উনি যখন আমাদের দেশে যখন সবার নেতা হয়ে যখন দাঁড়াইছে, সবার মাথা হয়ে যখন দাঁড়াইছে, ওনার থেকে ছেলেরা যতই কিছু করুক না কেন, ওনার থেকে চেয়ে কিন্তু ক্ষমা করার ক্ষমা করার যোগ্যতা ওনার আছে, বুঝছেন? তো উনি যে কাজটা করতেছে, কিন্তু কাজটা ভালো করতেছে না। আমি শুধু এটাই চাই যে আমাদের দেশে মহিলাটা, মহিলা মনে করেন যে প্রধানমন্ত্রী, বাংলাদেশ মনে করেন যে প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি নামায় একটা যদি পুরুষ উঠে, আমি অনেক খুশি হব, অনেক খুশি হবে। সেজন্য আমি কি মানত করতাম, বুঝছেন? আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। আমার অনেক কষ্ট লাগতেছে যে ভিডিওগুলো দেখে। আমি কখনো ভিডিও ছাড়ি নাই, কখনো আমি এরকম করি নাই। আজকে আমার ফার্স্ট প্রথম, তো অনেক কষ্ট লাগতেছে, সেই জন্য এগুলো দিলাম। যদি আমার যদি ভুল টুল হয়ে থাকে, আমাকে ক্ষমা করবেন। আর হাসিনাকে, মানে কি মনে করেন শেখ হাসিনা যদি আমার এই ভিডিও যদি দেখে থাকে, তাকে একটু বলবেন যে সন্তানেরা মা, সন্তানের যত কিছু দোষ করুক, কিন্তু মায় তার ক্ষমার দৃষ্টিতে দেখে, ঠিক আছে? তো এই শেখ হাসিনাও এরকম ক্ষমার দৃষ্টিতে দেখার যোগ্যতা শেখ হাসিনার। তো আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই। তো আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার অনেক খারাপ লাগতেছে যে এদিকে মানুষ মারি ফেলতেছে, ওইদিকে এ করতেছে, ওইদিকে এ করতেছে। এই যে ক্যান্টনমেন্টের ভিতরে যে তনু যে হত্যা হয়েছে, তনুকে যে মারছে, এটা কি বের করতে পারছে শেখ হাসিনা? না। কেন? যেই লোকটা মারছে, এই লোকটা শেখ হাসিনার হাতে হাত আছে। যেই লোকটা বর্তমানে তনুকে মারছে, এই লোকটার সাথে শেখ হাসিনার সাথে হাত আছে। মনে হয় শেখ হাসিনার ছেলে হবে, না হয় শেখ হাসিনার কোনো আত্মীয়তার ভিতরে হবে। সেই জন্য শেখ হাসিনা এটার বিচার করতেছে না, বুঝছেন? আমরা জানি, আমরা কিন্তু প্রধানমন্ত্রী তো হল্লি বললি, প্রধানমন্ত্রীর কথা বাদ দেন, আমরা যদি ছোটো হই, শেখ হাসিনার কি 10 আঙ্গুলের যতটা আছে, 10 আঙ্গুলের একটু বুদ্ধি কি আমাদের মাথায় নাই? যে তনুকে খুন করছে এই লোকটা, মনে করেন শেখ হাসিনার কোনো আত্মীয় হতে পারে, অথবা ছেলে পিলে ভাই বোন এরকম হতে পারে। না হয় শেখ হাসিনা কেন এবার বিচার করবে না? যে যাক, যে রাজন হত্যা করছে, রাজনের হত্যার সাথে সাথে বের হয়ে গেছে। যতগুলো মানুষ খুন করছে আমি দেখলাম আমার মোবাইলে, ততগুলো মানুষ বের হয়ে গেছে। তনুর হত্যার মানুষ কেন বের হবে না? কেন পারবে না সে? সে তো চাইলে সব কিছু পারে, মেয়েদের নেকাব খুলতে পারে, মেয়েদের শরীরে কাপড় খুলতে পারে, এটা কেন পারবে না? তো এই যাক, আমার কাছে একটা অনুরোধ কি, আপনারা ভাই বোন আমার মনে করেন যে আমি চাই না যে আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, এই শিবির এগুলো যাতে মারপিট লাগে, আমি চাই না। আমি সবাইকে আমার ভাইয়ের সুখে চাই দেখি। তো এই আপনারা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি চাই কি আমাদের দেশের ভাই বোনেরা সবাই মিলেমিশে থাক। আপনারা যাই করতেছেন, একটা মানুষ চুরি করতেছে, সে কী জন্য চুরি করতেছে এটা আপনারা একটু দেখবেন। সে যদি খেয়ে আজকে যদি পেট ভরে খেতে পারতো, সে যদি খেয়ে আজকে যদি ঘুমাইতে পারতো, সে কি চুরি করতো? না। সে কেন চুরি করতেছে? হয়তো ছোটোর থেকে মা বাবার শাসন পায় নাই, হয়তো পেটের অভাবে সে চুরি করতেছে, তা হয়তো তার কোনো মা নাই, বাপ নাই, তার কোনো দাঁড়ার কোনো, তার কোনো স্ত্রী নাই, তো সে কী করবে এখন?
করার মতো কোনো কাজ জানে না সে, তো সেই জন্য সে চুরি করতেছে। একটা মানুষ থেকে বুঝতে হবে, সে চুরি করলে যে মনে করেন যে আমি এই জিনিসটা চুরি করছি, এই জিনিসটার দামটা কত হবে? ধরেন একটা মোবাইল চুরি করছি আমি, জিনিসটার একটা মোবাইলের দাম বা কত হবে, সে যদি চিনতো, জানতো যে এটা 2000 বা 5000, 10,000 টাকার জিনিস, 10,000 টাকা যে আমি যদি চুরি করি, যদি কেউ দেখে আমাকে মারবে, তো মোবাইলটা তো নিয়ে ফেলবে, আমাকে মারবে। ওইটা যদি সে তার মাথায় যদি বুদ্ধিটা যদি ঢুকতো, সে কখনো কি চুরি করতো? করতো না। তো এই আমার একটা চুরি করা মানুষ ডাকাতি করতেছে, ডাকাতি করতেছে, চুরি করতেছে, এদেরকে আপনারা বুঝাই বলবেন চুরি করতেছে, এক লোক একটা রুকে মারতেছে তাকে, তাকে ওইখানে গিয়ে বলবেন না কেন এরকম করতেছে সে, তাকে সবার সামনে লজ্জা দিবেন, মারবেন না। এটা কিন্তু দুনিয়ার আইন না, মারাটা কিন্তু উচিত না। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।